Hello friends, welcome back to my channel Mohima's Dream Kitchen. তো আজকে আমি রান্না করব চিকেন। তো এখানে চিকেনটা আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এবার চিকেনটা একটু আমি আলাদাভাবে রান্না করব। তো প্রথমে দিয়ে দেব কুচানো পেঁয়াজ, দিয়ে দেব কয়েক টুকরো রসুন, দিয়ে দেব টমেটো কুচানো, দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। আমি লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু দিলাম, কাঁচা লঙ্কা বেটে দিব তাই। দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব কয়েকটা তেজপাতা। এবার দিয়ে দেব তেল। তেল দিয়ে চিকেনটাকে আমি ভালোভাবে মেখে নেব। চিকেনটা আমি মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের চুলোয় বসিয়ে দেব। তো গ্যাসের চুলোয় বসিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ততক্ষণে আমি একটা মশলা বানানোর জন্য কয়েকটা আদা রসুন নিয়ে নেব। মশলাটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিব এর মধ্যে গোটা জিরে। দিয়ে আমি ভালোভাবে মশলাটা পেস্ট করে নিব। এবার ঢাকা খুলে একটু দেখে নেব। তো পেঁয়াজ গালা সেদ্ধ হওয়া না পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। পেঁয়াজগুলা ভালোভাবে গলে যাবে, টমেটোটা গলে যাবে, ততক্ষণে চিকেনটাও ভালোভাবে কষা হবে। তো আমি নাড়াচাড়া করে দিয়েছি। এবার আবার ঢেকে রান্না করব।
তো পেঁয়াজগুলা সেদ্ধ হয়ে গলে গিয়েছে, চিকেন থেকে প্রায় তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দিব আগে থেকে করে রাখা মশলাটা, দিয়ে আবারও কষিয়ে নেব অনেকক্ষণ। চিকেনটা আবার ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না চিকেন থেকে তেল ছাড়ছে আবার ততক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তো এবার ঢাকা দিয়ে দেব। তো চিকেনটা কষানো হয়ে গিয়েছে, চিকেন থেকে প্রায় তেল ছেড়ে গিয়েছে। তা আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প অল্প করে জল দেব আর কষিয়ে নেব, যেন মশলাটা না পুড়ে যায়। তো অল্প একটু জল দিয়েছি, আবারও কিছুক্ষণ কষাবো। এভাবে প্রায় দুবার তিনবার জল দিব, দিয়ে দিয়ে কষাবো। তো আমার চিকেন কষানোটা প্রায় হয়ে এসেছে। তো আপনারা তো অনেকে অনেক রকম ভাবে রান্না করেন, একবার এই রকম ভাবে চিকেন রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে তো ভিডিওটাতে একটা লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজেও ফলো করবেন, তাহলে এইরকম আরো নিত্য নতুন রান্নার ভিডিও দিতে আমি উৎসাহিত হব। আর বেশি বেশি করে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। তো চিকেনটা প্রায় আমার কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা জল। জল দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব, ভালোভাবে ফোটানো পর্যন্ত রান্না করব। তো চিকেনটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এতে ধনে পাতা কুচি দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব।
তো চিকেন কষাটা দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। তো আমি বেশি পাতলা ঝোল করি, গ্রেভি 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 হয়েছে। তো আপনারাও একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো হবে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তো আপনারা আমার পাশে থাকবেন, তাহলে এরকম আমি আরো নিত্য নতুন রান্নার ভিডিও দিতে উৎসাহিত হব। বাই।